আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আমাদের আজকে দুইটি গরুকে আমরা একটু ভালো করে খাবার দিচ্ছি। কারণ হলো সারাদিন কিন্তু আজকে খুব মানে স্পেশাল কিছু খাবার দিছি, তারপরে রাত্রে সন্ধ্যার দিকে খাবার দিছি, এরপরে আবারও খাবার দেওয়া হচ্ছে, ঠিক আছে? কারণ এই গরুগুলো আগামীকাল চলে যাবে আপনার বরিশালের উদ্দেশ্যে। এই যে এই পাশে এইটা শাহিওয়াল একটা গাভী, যেটার সাথে গিরের একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা। আসলে ষাঁড় বাচ্চারা অনেকে চাহিদা করে, কিন্তু বকনা বাচ্চাটাও মার্শাল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? আর এই গাভীটা মোটামুটি 4 লিটার 4.5 লিটার করে দুধ পাচ্ছি। দাঁতে এখনও আসে নাই, কিন্তু যাচ্ছে না। এই বকনাটাও মার্শাল্লাহ বিক্রি হয়ে গেছে আমাদের এইটা, ঠিক আছে? তো এইটা অবশ্য দোয়াইতে একটু ঝামেলা আছে, যে ভাই কিনছে ওই ভাইকে আমি বলছি যে এইটার যে নাকে রশি আছে না, রশিটা ধরে তারপরে দোয়াইলে আবার সমস্যা নাই। আর দ্বিতীয়ত একটু ঝামেলা করবে, ঠিক আছে? তারপরেও অনেকটা আমি শান্ত করে নিয়ে আসছি। আগে তো প্রথম অবস্থায় হাত দিতেই দেয় নাই, তবে এখন মোটামুটি একটু ঠিকই আসছে, ঠিক আছে? গরু আসলে ভালোবাসা দিলে হয় কি, এগুলো ভালোবাসা দিলে সব কিছু ইয়ে করে, মানে নেই। আমারে কাছে ভিড়তে দিত না, এখন কিন্তু মোটামুটি অনেকটাই শান্ত হয়েছে বা ইয়ে হয়েছে, আমারে দেখলে তেমন একটা খারাপ ইয়ে করে না। তো যাই হোক, গরুটা বিক্রি হয়েছে 1,30,000, দাঁতছে না এখনও, সাথে গিরের বকনা বাচ্চা, কিন্তু এটা না যে বাচ্চাটা ইয়ে, গিরের বকনা। আর এইটা যেটা, এটাও কালকে ইনশাল্লাহ পটুয়াখালীতে যাবে। এইটা যাবে হলো রাজবাড়ি। এটার সাথে আরও একটা আছে, সেটা হলো নিচে, ওনার নাম হলো ফারুক হোসেন। ওনার বাড়ি হলো আপনার রাজবাড়ি পানসা, ঠিক আছে? রাজবাড়ি পানসা চৈতাগ্রাম, চৈতাগ্রাম বউবাজার কোন জায়গায় আছে ওই জায়গার থেকে উনি থাকেন সৌদি আরবে। আর এইটা তো পটুয়াখালীতে, এর আগের ভিডিওতে আপনারা দেখছেন, এটা ফেরত আসছিল পটুয়াখালী থেকে, এইটা আবারও যাচ্ছে পটুয়াখালীতে। তো মনে করলাম একটু খাবার দেই, সারা দিন কালকে পরিশ্রম করে যাবে। তো এখন আমরা একটু গমের ভুসি দিলাম, মোটামুটি 1.5 কেজি করে। আচ্ছা, গমের ভুসি দেওয়ার কারণটা হলো একটা জিনিস আপনাকে বলি, গরু যখন আমরা কিনে নিয়ে আসি হাট থেকে, ঠিক আছে, কিনে নিয়ে আসার পরে আমরা গরুকে কিন্তু অন্য কোনো খাবার দেই না, পানি খাবার বা অন্যান্য খাবার না, এইগুলো কোনো কিছু না। ডাইরেক্ট দেই কি, এই যে গমের এই ভুসিটা, এই ভুসিতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে গমের এইটা। আর এই ভুসি কমসে কম 2 কেজি দেই। আচ্ছা, 2 কেজি দেওয়াতে কি হয়, গরুর যে ক্লান্ত থাকে বা প্রোটিনের যে ঘাটতি থাকে, সারাদিন হাটে বা যেখান থেকে নিয়ে আসছি ক্লান্ত হয়েছে, ওই ক্লান্তটা এইটা দিয়ে সারা রাতের মধ্যে এটা সারে যায়, ঠিক আছে। অনেক ক্ষেত্রে গরু নিয়ে আসার পরে এক জায়গা থেকে যখন জায়গা ট্রান্সফার হয় তখন খায় নাও খাইতে পারে, সেই ক্ষেত্রে গরু কিন্তু ভুসিটা খুব পছন্দ করে আর ভুসি কিন্তু খায়। আর এই ভুসিতে তার মনে করেন যে একবারে শরীরটা তরতাজা হয়ে যায়। তো এই কারণে যে ভাইয়েরা নিচ্ছেন গরু, আপনারা নিয়ে যাওয়ার পরে যদি জায়গা চেঞ্জ হওয়ার কারণে না খায়, সেই ক্ষেত্রে আপনারা ভুসি খাওয়াবেন, ঠিক আছে, তাহলে কিন্তু শরীরটা ভালো থাকবে। আর নিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে পানি খাবার দেওয়া ঠিক না, এতে হঠাৎ করেই গরুর শরীরের টেম্পারেচারটা চেঞ্জ হয়। এক্ষেত্রে যে কোনো মানে যে কোনো কোনো কিছু অ্যাটাক করতে পারে, যেমন জ্বর, ঠান্ডা বা এফএমডি এইগুলোতে। তো যাই হোক, আমাদের কাছে যেগুলো গরু থাকে এগুলো তো আসলে কোয়ারেন্টাইন করা, বেশ 10-15 দিন, 20 দিন, 1 মাস এরকম থাকে আমাদের শেডে, যার কারণে আমাদের গরুতে এরকম সমস্যা হয় না। আর আরেকটা বিষয় সেটা হলো যে অনেকে কিন্তু ভয় করে টাকা দিতে, যে মোস্তফা ভাইয়ের কাছে টাকা দিব, চিনি না জানি না, টাকা দিয়ে গরু দিবেই কি না দিবে, যেটা কিনবো সেইটা দিবেই কি না দিবে। আসলে এইটা হওয়ারও কথা, কারণ এই অনলাইন জগৎটা এমন পরিবেশে অনেকেই নিয়ে গেছে কিছু অসৎ ব্যবসায়ী, যারা দেখায় একটা দেয় আর একটা, ভিডিও দেওয়ার সময় বাচ্চা দেখাবে একটা, দিয়ে দিবে আর একটা। এইগুলো কিন্তু অহরহ আমার কাছে ইয়ে করে যে মোস্তফা ভাই এই জায়গা থেকে কিনলাম, দেখাইছে একটা, বাচ্চা দিয়ে দিছে একটা। তো এই সব ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলি যে ব্যবসা আসলে হারাম কোনো ইয়ে না, ব্যবসা হলো হালাল। হ্যাঁ, আপনি একটা গরু সাপোজ 10 টাকা দিয়ে কিনছেন, ওইটা আপনি 20 টাকা দিয়ে বিক্রি করতে পারলে ওইটা সমস্যা নেই বলে আপনি বিক্রি করলেন। ভালো একটা জিনিস যে পছন্দ করবে বা যে নিবে সে দেখে শুনে নিচ্ছে, সেইটা আলাদা। কিন্তু কখনো মানে এদিক সেদিক কথা বলে বিক্রি করা কিন্তু এইটা উচিত না।
তো এই কারণেই এই অনলাইন জগৎটাকে এমন পরিবেশে নিয়ে আসছে অনেকেই, যে অনেকেই কিন্তু টাকা ঢুকে দিতে ভয়ও করে। তো সমস্যা নাই, দেখেন আমরা এই গরুগুলো কিন্তু বিক্রি করছি, আর যারা একবার আমার সাথে লেনদেন করছে তারা জানে আমার বিষয়ে। আর ইনশাল্লাহ এখন পর্যন্ত কখনো কেউ খারাপ রিপোর্ট দেয় নাই, আর ভবিষ্যতে কখনো দেবেও না আশা করি। তো এই আর কি। তো আমাদের কাছ থেকে গরু কেনার নিয়মগুলো হলো, গরু পছন্দ করবেন, দাম দর হয়ে গেলে 5-10 হাজার টাকা বায়না করবেন, বাকি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে তারপরে গরু নেবেন। যদি কেউ মানে ইয়ে করেন যে গাড়ি ভাড়াটা বাকি, গাড়ি ভাড়াটা ওখানে যায় দিব, তো দুঃখিত, আমি এইভাবে দিব না। কারণ হলো এর আগে কিন্তু অনেক ইয়ে পাইছি, আমি কমপ্লেন পাইছি। ওখানে যাওয়ার পরে ভাই এখন নাই, পরে দিয়ে দিবনি। মোস্তফা ভাই এত টাকা দিয়ে আপনাকে বিশ্বাস করলাম, এই গাড়ি ভাড়ার টাকা আপনি ছাড়তেছেন না। আসলে বিশ্বাস আমাকে করেন, এইটার জন্য ধন্যবাদ আপনাদের। আর আমি মনে হয় সত্যিতে একজন বিশ্বাসের যোগ্য, এই কারণে আমাকে বিশ্বাস করেন। কিন্তু আমি এখন পর্যন্ত বিশ্বাস করে তেমন কোনো ফল পাই নাই। এই 2-4 5-6 হাজার টাকা এগুলোরও ফল পাই নাই। আর আমার কাছে অনেকে লাখ লাখ টাকা দিচ্ছে, গরু নিচ্ছে, এখন পর্যন্ত কেউ খারাপ রিপোর্ট দিতে পারবে না। যারা গরু নিচ্ছেন রিপোর্ট দিয়েন, হ্যাঁ একটু উনিশ বিশ হইতে পারে গরুতে, সেইটা হলো আপনি হাট থেকে কিনলেও হইতে পারে, বা আমার কাছ থেকে তো আছেই, আপনি আমার কাছ থেকে বাদে যে কোনো জায়গা থেকে কিনেন হয়তো বা আরও বেশি ইয়ে থাকবে। আমার কাছে গরু বিক্রি হওয়ার পরে আপনি 20,000 50,000 বেশি বললেও কিন্তু ওই গরু আর আমি বিক্রি করি না। এইগুলো হলো ব্যবসার নিয়ম। আর অনেক জায়গাতে 5,000 বেশি বললে আরেকজনকে দিয়ে দেয়, এইটা মনে হয়, আমার তো মনে হয়। তো যাই হোক, নিজের প্রশংসা নিজে করা যায় না, তারপরেও বুকে হাত দিয়ে বলতে পারি যে যতটুকু আমি করি আলহামদুলিল্লাহ, এই কারণেই হয়তো আমি এত দূর আগাইতে পারছি। ঠিক আছে, তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।